মানুষের বাসা বাড়িতে পাঁচটি জায়গায় কিন্তু জিন থাকে। আমরা অনেকে বলি যে জিন কি আর জায়গা খুঁজে পায় না, খালি আমার বাড়িতে আসে। আবার অনেকে বলি যে পৃথিবীতে এত মানুষ থাকতে আমার ছেলে, আমার মেয়ে, আমাকে জিন ধরে কেন? তো আপনাকে তো জিন ধরবেই, কারণ আপনি জানেন না যে আপনার বাড়িতে জিন যে সমস্ত জায়গায় থাকে এই সমস্ত সিস্টেম বা এরকম পরিবেশ আপনার বাড়িতে আছে। তো প্রত্যেক ব্যক্তি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। জিন বাসা বাড়িতে মূলত পাঁচটা জায়গায় থাকে। এক নম্বরে মনে করেন যে আপনার চার থেকে পাঁচটা ঘর আছে, প্রত্যেক ঘরের মধ্যে বিছানা এবং খাট রাখা আছে। এমন একটা ঘর আছে যেখানে আপনি মাসে একদিন ঘুমান না, বা যখন বছরের পর বছর বা এক বছর পরে রমজান আসে, মেহমান আসে, তখন থাকে। তো এইরকম ঘরে কিন্তু জিনেরা থাকে। আমি আবারও বলছি, যে বিছানা, যে খাট বা যে ঘরটা আপনি খুব কম ইউজ করেন, এই ঘরের মধ্যেই কিন্তু জিন থাকে। দ্বিতীয় নম্বরে, আপনি আমি যে কাপড়টা খুলে হ্যাঙ্গারের মধ্যে আটকায় রাখি, দুর্গন্ধওয়ালা যুক্ত কাপড়, এটাকে আমরা ধৌত করি না বা ভাঁজ করে গুছিয়ে রাখি না, এই সমস্ত জামা কাপড়ে কিন্তু জিন থাকে। তিন নাম্বার হচ্ছে আপনার বাড়িতে যে বাথরুম আছে, এই বাথরুমটা যদি চকচকা হয় তাহলে সেখানে জিন থাকবে না। কিন্তু অনেকের কি করে, বাথরুমটা এত নোংরা, এত অপরিষ্কার যে সেখানে জিনেরা বসবাস করে। আপনি যদি কখনো গিয়ে দেখেন যে বাথরুমে আপনি বসেছেন, বদনাটা হঠাৎ উধাও, বা বদনাটা নড়াচড়া করতেছে, বা বদনাটা এখান থেকে ওখানে যাচ্ছে, তাহলে বুঝবেন যে এখানে জিন আছে। অর্থাৎ যে জায়গাটা যত নিকৃষ্ট সে জায়গায় তত জিনের উদ্রব থাকে। চার নাম্বার হচ্ছে জানালার পাশে আমরা অনেকে খাবার রেখে দেই। অর্থাৎ আপনি মনে করেন যে মাংস দিয়ে ভাত খেয়েছেন, হাড্ডি এই জানালার বাইরে ফেলে দিয়েছেন, বা মাছ দিয়ে ভাত খেয়েছেন, মাছের কাঁটাগুলো এই জানালার পাশ দিয়ে ফেলে দিয়েছেন, অর্থাৎ আপনার ঘরের সাথে নোংরা আবর্জনা হয়ে গেছে। এই সমস্ত জায়গায় কিন্তু জিন থাকবে। কেননা জিনদের মূল খাবার হচ্ছে কি, হাড্ডি, গোবর, মাছের মাছের কাঁটা ইত্যাদি ইত্যাদি। তো এই সমস্ত জিনিস কিন্তু জিনেরা খায়। আর পাঁচ নাম্বার হচ্ছে যে ঘরের মধ্যে ছবি থাকবে এই ঘরের মধ্যে কিন্তু জিন থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে যে ঘরে ছবি থাকে সেই ঘরের মধ্যে কিন্তু আল্লাহর ফেরেশতারা আসে না, অর্থাৎ এই ঘরের ভিতরে শয়তান থাকে বা জিন থাকে। এই জন্য বলি, অনেকে দেখবেন একটা সোনো কিনেছে, সোনোর গায়ের মধ্যে একটা মেয়ে মানুষের ছবি দেওয়া আছে, একটা হুইল পাউডার কিনেছে, হুইল পাউডারের ভিতরে মেয়ে মানুষের ছবি দেওয়া আছে, একটা সাবান কিনেছে, সাবানের মধ্যে ছেলে মানুষ মেয়ে মানুষের ছবি দেওয়া আছে। তো এই সমস্ত ব্যবস্থা যার বাড়িতে আছে বা এরকম ছবি যে ঘরে আছে সেই ঘরের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল জিন থাকবে। তো সবার কাছে আমি অনুরোধ করব, দয়া করে কেউ ঘরের মধ্যে এই পাঁচটা জিনিস রাখবেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। আপনার বাড়িতে জিন অ্যাভেলেবেল আসবে এবং আপনার ক্ষতি করবে।